আসসালামু আলাইকুম, আমি রাগাদ রহমান, পড়ালেখা করছি কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটিতে। HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা হবে কি হবে না এ নিয়ে তোমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো। করোনা পরিস্থিতি আবারও খারাপের দিকে গেলে এই 2025 সালের HSC পরীক্ষা পেছানো হতে পারে, এমন সংখ্যা তৈরি হয়েছে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে। অতীত অভিজ্ঞতা অনুযায়ী মহামারীর প্রকোপ বাড়লে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয় এবং গণপরীক্ষা স্থগিত করা হয় জনস্বাস্থ্যের কথা চিন্তা করে নিতে পারে। যদি করোনা অনেক বেড়ে যায় তাহলে 50 নম্বরের পরীক্ষা নিতে পারে। আবার আরেকটি উপায় আছে, সেটা হচ্ছে শুধুমাত্র গ্রুপ সাবজেক্টের পরীক্ষাগুলো নিতে পারে। এতে হবে কি, যদি 50 মার্কের পরীক্ষা নেয় তাহলে তো 3 ঘন্টা থাকা লাগতেছে না, কম সময় থাকা লাগতেছে, কম সময় থেকে পরীক্ষা দিয়ে বাসায় চলে যেতে পারবে। এটা একটা হতে পারে। আবার আরেকটা উপায় হতে পারে যে শুধুমাত্র গ্রুপ সাবজেক্ট, যদি শুধুমাত্র গ্রুপ সাবজেক্টের পরীক্ষা নেয় তাহলে তো সায়েন্স, আর্টস, কমার্সের স্টুডেন্টরা সব একদিনে যাবে না। সায়েন্সের পরীক্ষা থাকলে শুধুমাত্র সায়েন্সরা আসবে, আর্টসের পরীক্ষা থাকলে আর্টসরা আসবে, কমার্সের পরীক্ষা থাকলে কমার্সের স্টুডেন্টরা আসবে। যেটা শিক্ষার্থী যার ফলে শিক্ষার্থী কম কম এক জায়গায় হবে, এটাও করতে পারে সরকার। আবার পরীক্ষা পিছায় নিতে পারে। তবে পরীক্ষা পিছায় নিলে শিক্ষার্থীদের ওপর চাপ বাড়বে বলে আমি মনে করতেছি, কারণ অনেক শিক্ষার্থীরা আছে বা তোমাদের এখন যেহেতু পরীক্ষা 10-15 দিন আছে আর মাত্র, সেহেতু প্রস্তুতি পুরোপুরি শেষ হওয়ারই কথা। এখন এমন অবস্থায় যদি পরীক্ষাটা পেছায় তাহলে আমার মনে হয় যে তোমাদের উপর চাপ বাড়বে। এখন পরীক্ষাটা পিছায় নিলে দেখা গেল পরে যেহেতু শীতকাল, শীতকালে করোনা বাড়ে, ঠান্ডা জ্বর বেশি লাগে মানুষের, সেহেতু দেখা গেল শীতকালে আরও বেড়ে গেল, তখন পরীক্ষাটা হবে কখন? তার থেকে আমি মনে করতেছি পরীক্ষাটা যদি এখন নিয়ে নেয় দ্রুত সময়ের মধ্যে, তাহলে এমন 50 মার্কের পরীক্ষা বা শুধুমাত্র গ্রুপ সাবজেক্টের পরীক্ষাও নিতে পারে, তাহলেই মনে হয় ভালো হবে। কারণ পরীক্ষা পিছিয়ে নিলে অনেক শিক্ষার্থীর ওপর বেশি চাপ হয়ে যাবে। যদি পরীক্ষা পিছায় নেয় এতে শিক্ষার্থীদের বেশি ক্ষতিগ্রস্ত হবে। শিক্ষার্থীরা যারা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছে তাদের মানসিক চাপ বাড়বে এবং শিক্ষা জীবন অনিশ্চয়তা তৈরি হবে। অন্যদিকে শিক্ষা ব্যবস্থার ধারাবাহিকতা বজায় রাখতে অনলাইন ক্লাস বিকল্প মূল্যায়নের বিষয়েও ভাবতে হতে পারে। এইগুলা শিক্ষার্থীদের ওপর তত একটা ভালো প্রভাব ফেলে না। যেহেতু এটা তোমাদের HSC পরীক্ষা, এরপরে একটা অ্যাডমিশানের ব্যাপার আছে, সেহেতু আমার কাছে মনে হয় যে পরীক্ষাটা যদি পেছায় তাহলে তোমাদের জন্য অনেক বেশি, শিক্ষার্থীদের জন্য অনেক বেশি চাপ হয়ে যাবে। এখন দেখা যাক, এই সব কিছুই নির্ভর করবে করোনা পরিস্থিতির ওপর। দেখা যাক করোনা পরিস্থিতি কেমন দাঁড়ায়। এখনও এ ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি, তবে নির্দেশনা আসবে বলে ধারণা করা যাচ্ছে। তোমরা তোমাদের পড়ালেখা চালিয়ে যাও, এ ব্যাপারে কোনো নির্দেশনা আসলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমাদের কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে বলতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।